তোমার মন খারাপ হলে আমার ভালো লাগে। একটা আস্ত চকলেটের দোকান তোমার কোলে খুব মানাতো। আমার টাকা পয়সা কম, তাই ফুল কিনে নিয়ে যাই, হাঁটু গেড়ে বসি, ভালোবাসি বলি। খুব তাড়াতাড়ি চাকরি পাওয়ার আশ্বাস দিই। তোমার মন খারাপ হলে সূর্যাস্ত দেরিতে হয়। সিগারেট ছুঁই না, তোমাকে ছুঁয়ে বসে থাকি। তোমার বিড়াল তুলতুলি নিষ্ঠুর সতীনের মতো আমার দিকে তাকিয়ে থাকে। তোমার মন খারাপ হলে জীবনানন্দের প্রেতাত্মা আর একটা চান্স নেওয়ার চেষ্টা করে। উত্তম কুমারের অলৌকিক নাম্বার থেকে অলৌকিক মেসেজ আসে, তুমি পাত্তা দাও না। আমার হাত ধরে বসে একটা সমুদ্র সৈকতের কথা ভাবতে থাকো, যেখানটায় বছরে একবার অন্তত একটা সুখী দম্পতি রহস্যজনকভাবে হারিয়ে যায়।